আসসালামু আলাইকুম। যারা একদম নতুন ছাদ বাগানি, এদের জন্য এই ভিডিওটি খুবই কাজে লাগবে আশা করি। ধৈর্য সহকারে দেখেন। এ দেখেন, এখানে আমি দুটা গাছ রাখছি। দুইটা গাছে হলো মৃদুল আনার। এই দুইটা গুটি কলম দেখা যায়, দেখেন গুটি কলম। এখান থেকে এক ডালে একটা শেপ দিছি। এটাও যে দেখায়, গুটি কলম এক ডালে শেপ দেওয়া খুবই কঠিন ব্যাপার। এই যে এক ডালে শেপ দিছি, এরপরে কতটা সুন্দর ঝোপালো। এই ঝোপালো কিন্তু আপনা আপনি আসে নাই। যদি পাশে গাছ দেখায়, এ দেখেন এই দুটি গাছ আমি কোনো পরিচর্যা করি নাই, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে আমি যদি গাছকে প্রুনিং না করি তাতে আপনা আপনি কিন্তু শেপ হবে না। আমরা যারা নতুন আনার গাছ ছোট চারাগুলো নিয়ে লাগিয়ে ফেলি, তারা কিন্তু কোনোভাবে প্রুনিং করি না, শুধু খুঁটার মাধ্যমে বেঁধে রাখি। বেঁধে রাখলে কি আপনা আপনি ঝোপাল হবে? এই যে পাশে গাছগুলো দেখেন, এগুলো কিন্তু আপনা আপনি এরকম ঝোপালো হয় নাই। এখানে অনেক পরিশ্রম দিতে হয়েছে। ঠিক এই গাছকে আপনাদের এই দুইটা গাছ আমি প্রুনিং করি না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। দেখেন, প্রুনিং না করলে এইরকম ভাবে একটা ডাল শুধু উপরে উঠতেই থাকবে, উঠতেই থাকবে। এক সময় কি করে যাবে, এগুলা হেলে পড়ে যাবে। আমরা যারা ছাদ বাগানি তারা আমরা অবশ্যই চাবো যে গাছটা ছোট থাকুক, একটা ছোট জায়গার মধ্যে সুন্দর ঝোপালো হবে, এরকমই আমাদের প্রত্যাশা। আপনারা চেষ্টা করবেন যে গাছগুলো ছোট থাকতে নতুন এই যে ডালপালা আছে না, এগুলো পিঞ্চিং এর মাধ্যমে গাছকে ঝোপালো করতে। এটা এখন ঝোপালো করার জন্য আমার অবশ্যই মায়াতে করে মাথাটা পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করার ফলে এই দেখতে পাচ্ছেন, এখান থেকে নতুন ডালপালা আসবে, এখান থেকেও আসবে, কিছু সংখ্যক নিচ থেকেও আসবে, তারপরে আস্তে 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 ডালপালা বৃদ্ধি পাবে। ঠিক এইটাও দেখেন কিভাবে শুধু বড়ই হচ্ছে, খাবার পেয়েছে গাছটা বড় হচ্ছে। আমি অবশ্যই এখানে এই সামান্যভাবে মাথা দিছি, কেটে দিছি, এটা আমি এখানে দেবো কেটে। এখন এখান থেকে কিছু ডালপালা হবে বড়, একদম নিচ থেকে আরো দু একটা ডালপালা আসবে। এখানে আমার মেসেজটা হইলো, আমরা যারা ছাদ বাগানে আছি তারা অবশ্যই ডালগুলাকে আমরা এইরকম একটা শেপ দেওয়ার চেষ্টা করব, যে আমরা হাফ ড্রামে বা জিও ব্যাগে লাগাবো, গাছকে বেশি উঁচু করব না, ছোট আকৃতির মধ্যে ঝোপাল হবে, তাতে গাছের যেমন সৌন্দর্য বৃদ্ধি পাবে, ফুল ফল আসলে দেখবেন আরো সৌন্দর্য লাগবে। এখন আমি ইচ্ছা করলে এখানে প্রুনিং করেও খেতে পারি। এ দেখেন কিভাবে আমি পিঞ্চিং করে দিই, শুধু মাথাগুলা। আর অবশ্যই এরকম যারা গাছ আমার কাছ থেকে নিতে চান আর আমাকে মেসেজ করতে পারেন যে সুন্দর গাছগুলা শেপ দিয়ে গাছগুলা নিয়ে নিতে, তাহলে এরকম গাছগুলা দেওয়া যাবে। ধন্যবাদ সকলকে।